ঈশ্বরদীর রুপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সিকিউরিটি গার্ড সিরাজুল ইসলাম ফকিরের গুম ও হত্যাকাণ্ডে জড়িত মূল আসামি মোহাম্মদ শাহজাহানকে গ্রেফতার করেছে ঈশ্বরদী থানা পুলিশ। ঈশ্বরদী প্রতিনিধি বিপুল জোয়ারদার জানান, সোমবার রাতে বড়াইচড়াস্থ নিজ বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত শাহজাহান ঈশ্বরদীর বড়ইচড়া গ্রামের মোহাম্মদ আজিবুর রহমানের ছেলে। রবিবার বিকেলে ঈশ্বরদী থানা ওসি তদন্ত মনিরুল ইসলামের দেয়া তথ্য সূত্রে এ তথ্য জানা যায়। সূত্রমতে গত 24শে অগস্ট সকালে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে নাইট ডিউটি শেষ করে রূপপুর মোড় থেকে ইজি বাইকে করে ঈশ্বরদীর বাজার অভিমুখে রওনা হয় ভিকটিম। এরপর বাড়িতে ফিরে না আসায় বাড়ির লোকজনের মধ্যে সন্দেহ তৈরি হয়। এরই মধ্যে উক্ত দিন দুপুরে হঠাৎ সিরাজুল ইসলাম ফকিরের মোবাইল ফোন থেকে ঢাকায় অবস্থানরত তার ছেলে আলামিনের ফোনে আসামি ফোন করে জানায় তার বাবাকে অজ্ঞাতনামা ব্যক্তিরা অপহরণ করে অজ্ঞাত স্থানের একটি কক্ষে আটক করে রেখেছে, 10 লাখ টাকা মুক্তিপণ দিতে হবে। এরপর দুপুর 2টা 24 মিনিটে সিরাজুল ইসলাম ফকিরের মোবাইল ফোন থেকে আলামিনের ফোনে অজ্ঞাতনামা ব্যক্তি আবারও ফোন করে জানায় তার বাবা তাদের হেফাজতে আছে, সোমবারের মধ্যে 10 লাখ টাকা দিতে হবে বলে ফোনটি বন্ধ করে দেয়। 26শে অগস্ট সকালে অজ্ঞাতনামা ব্যক্তি পুনরায় আবারও আলামিনকে ফোন করে টাকার ব্যবস্থা হয়েছে কিনা তা জানতে চায়। আলামিন তাকে টাকার ব্যবস্থা হয়েছে বলে জানালে অজ্ঞাতনামা ব্যক্তি তাকে 10 লাখ টাকা নিয়ে দাশুড়িয়া গিয়ে টাকা দিয়ে আসতে বলে। 10 লাখ টাকার ব্যবস্থা করে 26শে অগস্ট সকাল থেকে একাধিকবার ওই ফোন নম্বরে কল করে অজ্ঞাতনামা ব্যক্তিকে তার বাবার সাথে একবার কথা বলানোর অনুরোধ করলে অজ্ঞাতনামা ব্যক্তি আলামিনের উপর ক্ষিপ্ত হয়ে যায়। পরবর্তীতে ছেলে আলামিন অনেক খোঁজাখুঁজি করে তার পিতার খোঁজ না পেয়ে এক পর্যায়ে গত 31শে অগস্ট ঈশ্বরদী পৌর এলাকার 1 নং ওয়ার্ড রহিমপুর গোরস্থানের উত্তর পাশে জৈনিক শরীফুজ্জামান বুলবুলের চারতলা বিল্ডিংয়ের চতুর্থ তলার ফ্ল্যাটের দক্ষিণ পূর্ব কর্নারের রুমে সংযুক্ত বাথরুমে সিরাজুল ইসলামের লাশের সন্ধান পায়। এরপর এলাকাবাসীর মধ্যে জানাজানি হলে থানায় খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে বাথরুম থেকে লাইলনের রশি দিয়ে হাত পা বাঁধা অবস্থায় সিরাজুল ইসলাম ফকিরের অর্ধগলিত মৃতদেহ উদ্ধার করে।